অনেকদিন ধরে দর্শকদের মনের ক্ষোভ ছিল Zee Bangla র জনপ্রিয় ধারাবাহিক নিমফুলের মধুর নায়িকা আলোকপর্ণার স্মৃতি কেন ফিরছে না। অবশেষে অপেক্ষার অবসান, নিমফুলে বড় চমক। আজকের পর্বে দেখা যাবে অতীত নিয়ে সব কিছু বলার জন্য সৃজনকে চাপ দিতে থাকে। বাধ্য হয়ে সৃজন সব বলে পর্ণাকে। আর অতীতের কথা শুনে তীব্র মানসিক চাপে পড়ে পর্ণার মাথায়, আর তখনই অজ্ঞান হয়ে যায় পর্ণা। ডাক্তার বলে সে কোমায় চলে গেছে। ডাক্তারের মুখে এ কথা শুনে চমকে যায় সৃজন। তড়িঘড়ি পর্ণাকে হাসপাতালে ভর্তি করে সৃজন। পর্ণার অবস্থা নিয়ে সকলেই চিন্তিত, কিন্তু সকলে জানে পর্ণা খুব লড়ুকো মেয়ে, এই লড়াইয়েও সে জয় করবে। সে গোটা জীবনে যে প্রতিকূলতার মধ্যে দিয়ে গেছে তাতে এটা কিছুই না। পর্ণার প্রাণে সংশয় দেখা দিলে অঝরে কাঁদতে থাকে সৃজন। পুটিরও চোখে জল চলে আসে। দিন কয়েক আগেই শোনা গিয়েছিল শীঘ্রই বন্ধ হয়ে যাবে নিম ফুলের মধু। টিআরপি ভালো থাকলেও চ্যানেলে বন্ধের সিদ্ধান্ত নিয়েছে এই মেগা ধারাবাহিকের। তবে কি পর্ণার মৃত্যুর সঙ্গেই শেষ হবে ধারাবাহিকের গল্প? গল্পের ট্র্যাক যেদিকে এগিয়ে চলেছে তাতে স্পষ্ট থেকে স্পষ্টতর হয়ে চলেছে এই বিষয়টা। জানা গিয়েছে পুজোর পর নভেম্বরের শেষেই সম্প্রচার হবে নিমফুলের মধু। অক্টোবরের শেষ দিনের শুটিং। নায়ক নায়িকাদের সাক্ষাৎকার থেকে মিলেছে তেমনই আভাস। তবে কি পর্ণার মৃত্যুই ট্র্যাজিক এন্ডিং দিয়েই শেষ হবে নিমফুলের মধু? উত্তর মিলবে আগামী পর্বগুলিতে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।